আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome viewers A Mark চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটি হচ্ছে একটি রচনা। রচনাটি হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনী অথবা মক্কায় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে রচনা। রচনাটি বেশ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলো শুরু করা যাক। ভূমিকা। ধ্বংসের মুখোমুখি দাঁড়ানো বিশ্ব মানবতাকে সার্বিক নেতৃত্ব দেওয়ার সুমহান ব্রত নিয়ে আবির্ভূত হয়েছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তার বাল্যজীবন তথা মাক্কি জীবনেও ছিল অনন্য দৃষ্টান্ত। তার মক্কা জীবনকে নবুয়ত পূর্ব এবং নবুয়ত পরবর্তী জীবন এই দুটি অংশে ভাগ করা যায়। মক্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিম্নে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কি জীবন ফুটিয়ে তোলা হলো। নবুয়ত পূর্ব জীবন। মানবজাতির কল্যাণময় জীবনের দিক নির্দেশনাকারী মহান শিক্ষক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য বাধা বিপত্তির মাঝে নবুয়ত পূর্ব বাল্যজীবন অতিবাহিত করেন। দুনিয়ায় আগমন। ঐতিহাসিক তাবারি, ইবনে খালদুন, ইবনে হিসামি, আমির আলী সহ অধিকাংশের মতে নিখিল বিশ্বের অনন্ত কল্যাণ আশীর্বাদের মূর্ত প্রতীক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সোমবার ঝিরঝিরে সমীরণের দোলা লাগা প্রভাতে বিবি আমেনার গর্ভে ভূমিষ্ঠ হয়ে দুনিয়াকে রওশন করেন। বংশ পরিচয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর পুত্র হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর। মক্কার বিখ্যাত কুরাইশ বংশোদ্ভূত হাশেমি শাখায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব এবং মাতার নাম আমেনা বিনতে ওয়াহাব। হালিমার কোলে প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পর প্রথম সাত দিন নিজ মায়ের দুধ পান করেন। অতঃপর আরবের প্রথা অনুযায়ী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালনের জন্য সাদ গোত্রীয় বিবি হালিমার তত্ত্বাবধানে অর্পণ করা হয়। তিনি পাঁচ বছর বয়স পর্যন্ত তার গৃহে লালিত পালিত হন। উল্লেখ্য যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি হালিমা শুধুমাত্র ডান পাশের স্তন থেকে দুধ পান করতেন, বাম পাশের স্তনটি হালিমার সন্তানদের হক হিসেবে রেখে দিতেন। এভাবেই প্রিয় আকা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্যকালেই হককে প্রতিষ্ঠিত করেছিলেন। বক্ষ বিদীর্ণ। ভাষা শিক্ষা ও বিবি হালিমার তত্ত্বাবধানে থাকা অবস্থায় দুজন সাদা পোশাকধারী ফেরেশতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক তথা বক্ষ বিদীর্ণ করে তার আত্মার পরিশুদ্ধি করেন। তখন তার বয়স মাত্র চার বছর। পর্যায়ক্রমে এ ঘটনা চারবার ঘটে। ঐতিহাসিক খোদা বক্স বলেন, শুধু বক্ষ বিদীর্ণই নয়, এ সময় তিনি তৎকালীন আরব সমাজের মধ্যে উৎকৃষ্ট আরবি ভাষায় কথা বলতেও অভ্যস্ত হন।
মা আমিনা ও দাদাজানের চলে যাওয়া। ধাত্রী মা হালিমার গৃহ উজ্জ্বল করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় বছর বয়সে মা আমিনার কোলে ফিরে আসেন। এ বছরই পিতার কবর জিয়ারত করে মক্কায় ফেরার সময় বিবি আমিনা আবওয়া নামক স্থানে অসুস্থ হয়ে পড়েন এবং সেখানেই পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। অতঃপর বিশ্বস্ত পরিচারিকা উম্মে আইমন নিঃসহায় শিশু মুহাম্মদকে দাদা আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছে দেন। সাত বছর বয়সে পিতামহ আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু তার এ অভিভাবকত্ব মাত্র দুই বৎসরকাল স্থায়ী হয়। পাঁচশো উনআশি খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। এভাবেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি অল্প বয়সেই মাতা পিতা এবং পিতামহের স্নেহ হতে বঞ্চিত হন। আবু তালেবের অধীনে। দাদা আব্দুল মুত্তালিবের মৃত্যুর পর চাচা আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন। চাচা তাকে যথাসাধ্য আদর যত্নে প্রতিপালন করতে থাকেন, কিন্তু চাচার আর্থিক সচ্ছলতা না থাকায় বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঠোর পরিশ্রম করতে হতো। এ সময় তিনি পাহাড়ের উপত্যকায় মুক্ত আকাশের নিচে মেষ ও উট চড়াতেন। আল আমিন উপাধি লাভ। শৈশবকালেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মনিষ্ঠা, সত্যবাদিতা, সততা, আমানতদারিতা, বিশ্বস্ততা, বিনম্র স্বভাব, আত্মবিশ্বাস সহ অন্যান্য বৈশিষ্ট্যের কারণে ব্যাপক খ্যাতি অর্জন করেন। ফলে তৎকালীন সমাজের সকলেই তাকে ভালোবাসত এবং এই সব গুণের কারণে তাকে তারা আল আমিন উপাধিতে ভূষিত করেন। সিরিয়া গমন ও সাধুর ভবিষ্যৎবাণী। ঐতিহাসিক আমির আলী বলেন, পাঁচশো বিরাশি খ্রিস্টাব্দে বারো বছর বয়সে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের সাথে বাণিজ্য উপলক্ষে সিরিয়া গমন করেন। এ পরিভ্রমণে খোদাদ্রোহী সামুদ জাতির ধ্বংসাবশেষ অবলোকন ও প্রকৃতির অপরূপ সৌন্দর্য দর্শনে তার মন এক পরম সত্তার সান্নিধ্য পেতে আগ্রহী হয়ে ওঠে। এ সময় বসরা নগরে বুহায়রা নামক এক খ্রিস্টান পাদ্রী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে শনাক্ত করেন এবং আবু তালেবকে তার প্রতি লক্ষ্য রাখার উপদেশ দেন। হারবুল ফিজারে অংশগ্রহণ। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পনেরো বছর বয়সের সময় কুরাইশ ও কায়েস গোত্রের মধ্যে খেলা, ঘোড়দৌড় ও কাজের প্রতিযোগিতা নিয়ে হারবুল ফিজার তথা অন্যায় বা পাপাচারীদের যুদ্ধ নামে ভয়াবহ যুদ্ধ হয়। এ যুদ্ধে গোত্রীয়ভাবে তিনি তার চাচার সাথে অংশগ্রহণ করেন। তিনি কায়েস গোত্রের নিক্ষিপ্ত তীর সংগ্রহ করে তার চাচার হাতে তুলে দিতেন, কিন্তু নিজে অস্ত্র ধারণ করেননি। হিলফুল ফুজুল গঠন। আর্তপীড়িত, নির্যাতিত, ব্যথিত, অত্যাচারিতকে রক্ষা এবং আরবে শান্তি স্থাপন করতে কতিপয় শান্তিপ্রিয় যুবককে নিয়ে পাঁচশো নব্বই খ্রিস্টাব্দে তিনি হিলফুল ফুজুল নামে একটি শান্তি সংঘ গঠন করেন। বিবাহ। পঁচিশ বছর বয়সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন আরবের ধনাঢ্য বিধবা চল্লিশ বছর বয়স্কা মহিলা বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন।
হাজরে আসওয়াদ স্থাপন। কাবা শরীফের সংস্কার উপলক্ষে হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে বিরোধ দেখা দিলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালিশ মানা হয়। তিনি এ সময় অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয় দেন। তিনি নিজের গায়ের চাদর খুলে তার উপর কালো পাথর স্থাপন করেন এবং বিবাদমান গোত্রগুলোর নেতৃবর্গকে চার কোণে ধরে যথাস্থানে নিয়ে যেতে বলেন। অতঃপর তিনি নিজে কালো পাথর নির্দিষ্ট স্থানে স্থাপন করেন। এভাবেই তিনি একটি অনিবার্য বিরোধের সমাধান করে দেন। নবুয়ত লাভ ও দাওয়াত। চন্দ্র মাসের হিসাব অনুযায়ী চল্লিশ বছর ছয় মাস বারো দিন বয়সে রমজান মাসের সাতাইশ তারিখে সোমবার রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বত গুহায় ছয়শো দশ খ্রিস্টাব্দে নবুয়ত লাভ করেন। নবুয়ত লাভের পরপরই তিনি দাওয়াতি কাজ শুরু করেন। নবুয়ত পরবর্তী মাক্কি জীবন। নবুয়ত লাভের মধ্য দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু হয়। গোপনে দাওয়াতি কাজ। নবুয়ত প্রাপ্তির পর প্রাথমিক পর্যায়ে তিনি পরিচিত শুভাকাঙ্ক্ষী, বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের নিকট তিন বছর কাল গোপনে দাওয়াত প্রচার অব্যাহত রাখেন। সাফা পর্বতে আরকাম মাখজুমির গৃহ ছিল ইসলামের গোপন প্রচার ও প্রশিক্ষণ কেন্দ্র। এ সময় প্রায় চল্লিশ জন লোক ইসলাম ধর্ম গ্রহণ করেন। প্রকাশ্যে দাওয়াতি কাজ। নবুয়তের তৃতীয় বছরের শেষ ভাগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াতি কাজ আরম্ভ করেন। ইতোমধ্যে আল্লাহর নিকট থেকে নির্দেশ এলো, আপনি আপনার নিকটাত্মীয়দের সতর্ক করে দিন এবং আপনাকে যে বিশেষ আদেশ করা হয়েছে তা সুস্পষ্টভাবে জনগণকে জানিয়ে দিন এবং এ ব্যাপারে মুশরিকদের পরোয়া করবেন না। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। হজরতের বিরুদ্ধে বর্জন নীতি। নবুয়তের ষষ্ঠ বৎসরে হজরত হামজা ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এতে করে ইসলাম ও মুসলমানদের শক্তি বৃদ্ধি পেল। এমতাবস্থায় কুরাইশরা মুসলমানদের সাথে কথাবার্তা, ক্রয় বিক্রয় ও বৈঠক সম্পর্ক স্থাপন বন্ধ করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদের নিয়ে শিয়াবে আবু তালেব নামক নির্জন পর্বত উপত্যকায় আশ্রয় গ্রহণ করতে বাধ্য হলেন। অচিরেই মুসলমানদের খাদ্য সামগ্রীর অভাব অনটন দেখা দেয়। তিন বৎসর পর্যন্ত এ অবস্থা চলতে থাকে। অবশেষে কুরাইশরা তাদের এ বর্জন নীতি ত্যাগ করলে হাশেম ও মুত্তালিব গোত্রদ্বয়ের লোকজন নিজ নিজ গৃহে ফিরে আসেন। আমুল হুজুন। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন হজরতের সকল আপদ বিপদের সমাধানকারী, পরামর্শদাতা ও সাহায্যকারী। তার পিতৃব্য আবু তালেব ছিলেন তার শৈশবের আশ্রয়স্থল, যৌবনের অভিভাবক, সাহায্যকারী ও পরবর্তী জীবনের কার্যাবলীর একনিষ্ঠ সমর্থক। নবুয়তের দশম বৎসর ছয়শো বিশ খ্রিস্টাব্দে এই দুজনের মৃত্যুতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোকে মুহ্যমান হয়ে পড়েন এবং নিজেকে অসহায় ভাবতে লাগেন। এজন্য এ বছরটি আমুল হুজুন বা শোকবর্ষ নামে খ্যাত। তায়েফ গমন। কুরাইশ নেতাদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে নবুয়তের দশম সালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের জন্য তায়েফ গমন করেন। তায়েফের কাফেররা বর্বরতম নির্যাতনে রক্তাক্ত করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে ফিরে আসতে বাধ্য করে।
মিরাজে গমন। নবুয়তের দশম বর্ষে সাতাইশ রজব সোমবার আল্লাহর বিশেষ আমন্ত্রণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গমন করেন। এ সময় তিনি জান্নাত এবং জাহান্নাম দর্শন, আল্লাহর সাক্ষাৎ লাভ সহ পাঁচ ওয়াক্ত সালাতের নির্দেশপ্রাপ্ত হন। আকাবার প্রথম ও দ্বিতীয় শপথ। ছয়শো একুশ ও ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হজ মৌসুমে যথাক্রমে বারো এবং পঁচাত্তর জন মদিনাবাসী আকাবা উপত্যকায় হজরতের সঙ্গে সাক্ষাৎ করে ইসলাম গ্রহণ করেন এবং তাদের দেশে তাকে আমন্ত্রণ জানান। ইসলামের ইতিহাসে একে বায়তুল আকাবা বলা হয়। এ শপথ দুইবার অনুষ্ঠিত হওয়ায় ইতিহাসে এটাকে আকাবার প্রথম ও দ্বিতীয় শপথ বলা হয়। ইসলামের সম্প্রসারণে এর তাৎপর্য ব্যাপকভাবে স্বীকৃত। মদিনায় হিজরত। কাফেরদের চরম বিরোধিতা আর তীব্র নির্যাতনের প্রেক্ষাপটে আল্লাহর দ্বীন বিজয়ী করা ও অসমাপ্ত মিশন সফল করার লক্ষ্যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষাকৃত নিরাপদ নগরী মদিনায় হিজরত করার পরিকল্পনা গ্রহণ করেন। অবশেষে মহান আল্লাহর ওহী প্রাপ্ত হয়ে ছয়শো বাইশ খ্রিস্টাব্দের দুই জুলাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। পরিশেষে ইমানের অগ্নিপরীক্ষা আর দুঃখ কষ্টে জর্জরিত ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ জীবন, কিন্তু তার মাঝে অনুপম মহৎ গুণাবলীর বহিঃপ্রকাশ। তাই তো মহান আল্লাহ ঘোষণা করেন, নিশ্চয়ই আপনি উত্তম চরিত্রের অধিকারী। Thanks for watching. আল্লাহ হাফেজ।